আসসালামু আলাইকুম। SAM গার্মেন্টসের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে স্যাম্পল শব্দটি খুবই গুরুত্বপূর্ণ। একটি পোশাক উৎপাদনের আগে সঠিক ডিজাইন, ফিটিং, কোয়ালিটি ও অ্যাপ্রুভালের জন্য বিভিন্ন ধাপে স্যাম্পল তৈরি করা হয়। আজ আমরা জানব স্যাম্পল কত প্রকার ও কি কি এবং প্রতিটি স্যাম্পলের গুরুত্ব কোথায়। স্যাম্পল সাধারণত ৮ প্রকার। বিভিন্ন জায়গায় এর প্রকার বেশি এবং কম হতে পারে। ১. Development sample. এটি ডিজাইনের ধারণা বা আইডিয়া যাচাইয়ের জন্য তৈরি করা হয়। নতুন বায়ারের জন্য বা নতুন কালেকশনের জন্য এ স্যাম্পল গুরুত্বপূর্ণ। এই স্যাম্পল তৈরি হয় শুধুমাত্র ডিজাইন বা স্টাইলের ভিত্তিতে, ফেব্রিক্স বা ট্রিমস নিশ্চিত না হয়েও। মূল উদ্দেশ্য স্টাইল কনফার্ম করা। ২. ফিট স্যাম্পল। এটি মডেল বা ম্যানিকিনে ট্রায়াল দিয়ে পরিমাপ পরীক্ষা করা হয়। ফিট স্যাম্পল বানানো হয় মাপ অনুযায়ী ফিটিং ঠিক আছে কিনা যাচাইয়ের জন্য। এটি টেকনিক্যাল টিম এবং বায়ারের উভয়ের কাছেই গুরুত্বপূর্ণ। ৩. প্রোটো স্যাম্পল। যখন প্রোডাকশনের শুরুতেই ফেব্রিক, ট্রিমস বা মেশিনারি এখনও ফাইনাল হয়নি, তখন যে প্রাথমিকভাবে একটি স্যাম্পল তৈরি করা হয় তাকে বলা হয় প্রোটো স্যাম্পল। এটি মূলত ডিজাইন আইডিয়া বাস্তবে কেমন হবে তা যাচাই করার জন্য। ৪. সেলসম্যান স্যাম্পল বা SMS sample. Photoshoot, catalogue marketing বা অন্যান্য প্রমোশনের জন্য বিভিন্ন শোরুম বা এক্সিবিশনে প্রদর্শনের জন্য এই স্যাম্পল তৈরি করা হয়। এটি ব্র্যান্ডিংয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। ৫. প্রি প্রোডাকশন স্যাম্পল অথবা গোল্ডেন স্যাম্পল বা PP sample. মূল উৎপাদনের আগে বায়ারের চূড়ান্ত অ্যাপ্রুভাল নেওয়ার জন্য তৈরি হয়। এটি চূড়ান্তভাবে অ্যাপ্রুভড হলে সেটাই গোল্ডেন স্যাম্পল নামে পরিচিত হয়, যা পরবর্তীতে প্রোডাকশনের মানদণ্ড হিসেবে ব্যবহৃত হয়। ৬. Size set sample. সব সাইজে যেমন small, medium, large, XL, 2XL বা বিভিন্ন সাইজের স্যাম্পল একসাথে তৈরি করে তা বায়ারের কাছে পাঠানো হয়, যেন সব সাইজে ফিট ঠিক আছে কিনা বোঝা যায়। ৭. wash sample. ওয়াশিংয়ের পর কাপড়, সেলাই, রং ও অন্যান্য উপাদান কিভাবে প্রতিক্রিয়া দেখায় তা যাচাই করার জন্য এই স্যাম্পল তৈরি করা হয়। ৮. শিপমেন্ট স্যাম্পল বা শিপিং স্যাম্পল। প্রোডাকশন শেষে তৈরি পোশাক থেকে কিছু নমুনা বায়ারের কাছে পাঠানো হয়, যাতে তারা চূড়ান্ত কোয়ালিটি নিশ্চিত হতে পারেন।
সংক্ষেপে বললে গার্মেন্টস স্যাম্পল বিভিন্ন ধরনের হয়। প্রতিটি ধাপেই তা প্রয়োজন হয় ভিন্ন ভিন্ন উদ্দেশ্যে। একজন মার্চেন্ডাইজার বা প্রোডাকশন ম্যানেজারের জন্য এই বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ছিল গার্মেন্টস স্যাম্পলের প্রকারভেদ নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।